করছিস? প্রুফ রাখবি, ঘর নিয়ে প্রুফ রাখবি, জায়গা নিয়ে প্রুফ রাখতে।
ময়নাগুড়িতে বেআইনি বালু পাচারের বিরুদ্ধে প্রশাসনের পদক্ষেপ দাবি এলাকাবাসীর। ময়নাগুড়ি ব্লকের জর্দা নদী এবং বালাসন নদীর বিভিন্ন নদী থেকে কিছু অসাধু ব্যবসায়ী বালি উত্তোলন করছে বলে অভিযোগ এলাকাবাসীদের। সেই সঙ্গে প্রতিদিন ডাম্পার ট্রলি নিয়ে বেআইনিভাবে কিছু বালি মাফিয়া মনমতোভাবে বালি পাচার করে চলেছে বলে অভিযোগ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন নদীগুলিতে যেভাবে মাফিয়া দৌরাত্ম্য বাড়ছে তাতে করে নদীর পাড়ে থাকা এলাকার বাসিন্দারা আতঙ্কিত, কারণ এই নদীর পাশেই তাদের রয়েছে বাসস্থান, চা বাগান, আবাদি জমি। এইভাবে যদি বালি উত্তোলন হতে থাকে তাহলে আগামী দিনে নদীর গতি পরিবর্তন করে তাদের আবাদি জমি এবং চা বাগান সহ বাসস্থান পর্যন্ত নদী গর্ভে চলে যেতে পারে বলে উৎকণ্ঠা তাদের। তাই তাদের প্রশাসনের কাছে একটাই দাবি, যদি বেআইনিভাবে যারা বালুর ব্যবসা করছে তাদের বিরুদ্ধে যদি একটু অভিযান চালানো হয় তাহলে তারা উপকৃত হবেন। যদি এই ব্যাপারে ময়নাগুড়ি ব্লক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিককে ফোন করা হলেও তিনি ফোনের কোনো উত্তর দেননি বা ফোন তোলেননি।
নাম কি?
নগেন সিং।
বলো তোমরা
আমি ওই বাজারের দিকে।
বাজারের দিকে। তোমার বাড়ি তো এইখানেই, যেটা হচ্ছে বালাসনের নদীর পাশেই একদম ছোট দমনি।
হুম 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 হুম।
তো এইখানে যে বেআইনিভাবে বালি উঠাচ্ছে, তো এই বালি উঠানোটা কি ঠিক?
না, ঠিক না।
কি হইতে পারে এই বালি যে এইভাবে করে উঠাচ্ছে, তাতে কি হইতে পারে?
ক্ষতি হতে পারে, বাড়িঘর ভাঙচুর, বাগান টাগান ভাঙচুর, এগুলাই না হবে, জমিন
কি ক্ষতি হবে?
নদী ধসে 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 যাবে, জমি জায়গা
জায়গা। হ্যাঁ হ্যাঁ, বসে বসে জমি জায়গা।
এইরকম কতদিন থেকে চলছে এরকম?
আগে তো চলতো, এখন তো বন্ধই আছে আমার এদিকটা, খুলে না
না না, এদিকে তো ওই যে ট্র্যাক্টরগুলো দেখলু তো খেলায়।
ওই ওপারে।
হ্যাঁ, ও পারে,
ওপারে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, আমার ওই ধর ওই যে ওই বাড়ির বাড়ির সোসাইটিটা আমরা বন্ধ করে
ও পার আর এপার বলে কিছু।
তোমার বাড়ি থেকে মোটামুটি 100 মিটার দূরতেই গাছটা আছে।
দিই। হ্যাঁ হ্যাঁ
সেটার তো প্রভাব এই পাশেও আসতে পারে।
হ্যাঁ, আসতে পারে।
তা তোমরা কি চাচ্ছেন এটা যাতে না হয় বেআইনি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই তো বলছি।
ঠিক আছে।
নাম কি বলো তো?
নগেন সিং।
আমার নাম সরস্বতী অধিকারী।
বললাম এটা কোন জায়গা?
এটা সাপড়িবাড়ি 2।
হ্যাঁ, এটা কি বালাসানের পাশেই?
বালাসন যে নদী,
এটা নদী তো, নদীর পাশেই বাড়ি আমার।
ওই তো নদীর পাশেই বাড়ি তো।
জোদ্দারটারি?
হ্যাঁ, না, এটাকে বলে দমনি, ছোট দমনি, সাপটিবাড়ি টু।
ছোট তো বললাম এখানে যে এই যে বালাসন নদী থেকে যেসব ভাবে অবৈধভাবে যে বালি উঠাচ্ছে, এইটা কি ঠিক?
আচ্ছা, এটা তো অ্যাকচুয়ালি এখন জমি ওদের আওতায় পড়ছে, এর জন্য ওরা একটু ওদের তুলে, এটাই না, তাতে তো ঠিক।
না, জমি তো এগুলো সরকারি জমি, যেখান থেকে উঠতেছে ওটা
হ্যাঁ, সরকারি
এগুলো তো খাট জমি।
সেচ দপ্তরের, এটা সেচ দপ্তরের জায়গা,
খাস। হ্যাঁ, হুম হুম হুম।
হয়তো ওরা চাষাবাদ করে জন্য ওদের দাবি করে, কিন্তু এটা তো সরকারি জমি।
আচ্ছা আচ্ছা।
সরকারি জায়গা। তো এই জায়গা থেকে যে অবৈধভাবে বালি উঠাচ্ছে, এটা কি ঠিক?
হুম, এটা তো ঠিক না।
এইরকমভাবে বালি উঠাইলে কি হবে আগামী দিনে?
এই নদীর একটু ভাঙন হবে, আমাদের পরিস্থিতি খারাপ হবে, এটাই।
কি হবে আপনাদের? হ্যাঁ, বাড়ি ঘর ভেঙে যাবে, চা বাগান টাগান সব নদীতে।
বাড়িঘর ভেঙে যেতে পারে, চা বাগান টাগান ধ্বংস হবে, এটাই।
এটা কি আপনারা বন্ধ চাচ্ছেন?
কি চান আপনারা, কি চান?
বেআইনি যেটা আছে সেটা কি বন্ধ চাচ্ছেন?
মানে বেআইনি ভাবে যেভাবে মানে বালি তোলা হচ্ছে, এতে নদীর যে গতিপথ চেঞ্জ হচ্ছে, নদী যখন তখন ভয়ঙ্কর হয়ে উঠতে পারে।
হুম, এটা তো চাই না, এটাই। আমার নাম সরস্বতী অধিকারী।
বললাম এটা কোন জায়গা?
এটা সাপটিবাড়ি টু।
হ্যাঁ, এটা কি বালাসানের পাশেই?
বালাসন যে নদী।